গুড মর্নিং বন্ধুরা, আজকে শুক্রবার, নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে একটু সময় পেয়েছি, তো ভাবছি সাঁতারের ওখানে গিয়ে ভর্তি হয়ে আছি, কিন্তু তার আগে একটু ব্রেকফাস্ট করে নিই, না হলে খিদে পেয়ে যাবে ফিরে আসতে আসতে। এমনিতেই 10:30 বেজে গেছে। তো যাই হোক, সাথে থাকুন।
ব্রেকফাস্টে আজকে আমার জন্য রয়েছে ছাতু মুড়ি আর গুড়ের পাউডার। অ্যাজ ইউজুয়াল আমি চিনি খাচ্ছি না, গুড়ের পাউডার খাচ্ছি।
কাজ হয়ে গেছে, এবার তাড়াহুড়ো করে বেরাচ্ছি। 11টার থেকে ওখানে ভর্তি হওয়ার টাইম, সাইকেল করে যেতে আধ ঘন্টা তো লেগেই যাবে। তো চলুন ওখানে গিয়ে দেখা হবে। খুলে নিয়ে আগে, কালকে ওইখান থেকে একটা সাইকেল চুরি হয়ে গেছে। আমার আগের ব্লগটা দেখলে পরে আমি বলেছি ওখানে। আমি জানলাম, বন্ধ করে দিও। হ্যাঁ,
বেরিয়ে পড়লাম বাড়ির থেকে। ভাগ্যক্রমে আমাকে একাকে আজকে গিয়ে ভর্তি হতে হচ্ছে না। অয়ন বলল যে ও ভর্তি হবে, তো ওকে ডেকে নিলাম। দুজন মিলে একসঙ্গে দেখা করব স্টেশনের আশেপাশে কোথাও দিয়ে, তারপর দুজন মিলে একসঙ্গে যাব সুকান্ত স্যারে গিয়ে ভর্তি হয়ে নেবো। তো একা একা না কোনো কিছু করতে ভাল লাগে না, একটা বোর লাগে। তো ভালোই হয়েছে অয়নকে পেয়ে গেছি, ও যাচ্ছে। দেখা করে নিয়েছি অয়নের সঙ্গে, কাউকেই বেশিক্ষণ দাঁড়াতে হয়নি। ও এসে একটু দাঁড়িয়েছিল, আমার ঢুকতেই একটু দেরি হয়েছিল। তো ভালোই হয়েছে, অনেকদিন পরে দেখা হলো, খানিকটা গল্প হয়ে যাবে। দুজনে হেঁটে হেঁটে যাচ্ছি সুকান্ত স্যারের দিকে।
আমাদের বুধবার যাবে না, বুধবার বৃহস্পতিবার ওটাই ভালো, বেস্ট।
হ্যাঁ,
তোমার তো বিশাল বেস্ট হয়েছে।
চলে এসছি সাঁতারের জায়গায়। কি সুন্দর কালার করেছে, সব সুন্দর লাগছে দেখতে। অফিস খুলেছে কিনা এখনো জানি না। আমি আর অয়ন দুজনে এসেছি। একা একা আসতে কারোরই ভাল লাগছিল না, তো যাই হোক অয়নেরও আমার সঙ্গে দেখা হয়ে ভাল লাগলো, আমারও একা একার বোরিংনেসটা কেটে গেল। ওয়াও, অফিস কি খোলা?
হ্যাঁ, তাহলে ওপেন লেখা আছে।
তো চিপকে দেয়া আছে, না খোলা থাকলে ওটা তুলে নিতে থরি পারবে। জল কিরকম ঘোলাটে মার্কা, ক্লোরিন দেয়নি তাই জন্য ঘোলা ঘোলা লাগছে। চ দেখি ওপরে অফিস খোলা কিনা। হ্যাঁ, অফিসে তালা মারা তোরে, ফোন করি। হ্যাঁ,
11:10 বেজে গেছে, এখনও অফিস খোলেনি। ফোন করলাম তো বললো 10 মিনিট লাগবে, আসছে। তো কি আর করব, চারদিকে ঘুরে ঘুরে এই যে নতুন কালারিং হয়েছে, তারপর যে ডেকোরেশনগুলো হয়েছে, এগুলোর ভিডিওগ্রাফি করছি। এগুলো দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। দেখা যাক কতদিন এগুলো থাকে নাকি আবার ভেঙে পড়ে যায়। পুলের জলটা কেমন একটা হলদে হলদে টাইপের হয়ে রয়েছে, দেখুন আপনারা বুঝতে পারবেন একটা হলদে হলদে ভাব রয়েছে, কারণ এখনও ক্লোরিন দেয়া নেই এতে।
অফিস খুলে গেছে, আমরা ফর্ম টর্ম ফিল আপ করে দিচ্ছি। এই বছর একটা ভালো কাজ করেছে এটাই যে অনলাইন পেমেন্ট নেওয়ার সুবিধা রয়েছে। এতদিন শুধু ক্যাশ দিতে হতো, সেটা খুব প্রবলেমেটিক ছিল আমাদের জন্য। এবার বাড়ির দিকে ফিরছি সাইকেল চালিয়ে। এর মাঝখানে একটা কাজ করেছি, একটা সুইমিং স্যুট কিনে নিয়েছি ফুল হাতা কালো রঙের। এর আগের বছর খালি গায়ে সুইমিং করতাম, তো যেখানটায় প্যান্ট থাকতো সেই জায়গাটার কালার আর বডির কালার সম্পূর্ণ ডিফারেন্ট হয়ে গেছিলো। তো এই কারণে এই বছর একটা স্যুট পরেই করব। ফেরার পথে মমতার হোয়াটসঅ্যাপ আসে, ও বলেছিল যে ঝুড়ি ভাজা নিয়ে আসতে, যার মধ্যে বাদাম থাকবে। তো ওই ঝুড়ি ভাজাটায় দেখছি বাদাম রয়েছে, এটা নিলাম। এটার দাম পড়লো 90 টাকা, 500 গ্রাম মতো রয়েছে, 500 গ্রামই রয়েছে। আর খোলা ছাড়ানো বাদাম নিতে বলেছিল 500 গ্রাম, এটাও নিয়ে নিচ্ছি। এটা 100 টাকা পড়বে 500 গ্রাম খোলা ছাড়ানো বাদাম। তো দুটো মিলিয়ে 190 টাকা হলো। এটা আমি পে করে দিলাম। নেওয়া হয়ে গেছে, এবার বাড়ির দিকে রওনা দেবো। কিন্তু আজকে কয়েকদিন থেকে আমার দাঁতটা খুব ব্যথা করছে, জানি না কি কারণ। দাঁতের গোড়াটা দেখছি একটু লুজ হয়ে গেছে, দাঁতটা নড়ছেও। বাড়ি পৌঁছে গেছি, তো জিনিসপত্রগুলো বের করে নিই। মমতার জন্য একটা টোস্ট বিস্কুট কিনেছিলাম, এটা 20 টাকা নিয়েছে। তো ও চা দিয়ে খেতে এগুলো ভালোবাসে। আজকে ছোটো বেবি আমাকে খুব মিস করেছে, কারণ আজকে ওর আমার সঙ্গে ঘোরাটা হয়নি। আমি গিয়েছিলাম সাঁতারের ওখানে, পুরো সময়টা নষ্ট হয়ে গেছে। এখন বাজে 1টা, এক্ষুনি আমাকে অফিসে বসতে হবে।
একটা গেঞ্জি কিনে আনলাম, ফুল হাতা গেঞ্জি, এইটা পরে সুইমিং করব।
এই সিজনে মোটামুটি আমাদের গ্রুপের সবাই একটা করে ফুল স্লিভ কিনে ফেলেছে, আমিও কিনলাম একটা ব্ল্যাক কালারের। এটা পরেই এবার থেকে সুইমিংয়েতে নামবো, তাতে বডির কালারটা একই থাকবে সব জায়গায়। আজকে ছোটো বেবি গাছের লেবুটাকে ছিঁড়েই ফেলেছে।
আর ছিঁড়বে না তো এটা? হ্যাঁ কি গো, বলো আগে বলো, আর ছিঁড়বে না তো লেবু? ঠিক আছে, মনে থাকবে তো? বাহ, মনেও থাকবে না, মনে থাকবে না বলছে।
মোটামুটি রোজই অ্যাটেম্প নিত লেবুটাকে ছেঁড়ার, আর আমরা বকে বকে ওকে আটকাতাম। আজকে মমতা একটু খেয়াল করতে ভুল করেছে, ব্যাস ও অমনি গাছ থেকে লেবুটা ছিঁড়ে ফেলেছে।
কি হলো গো, কি হলো গো এটা? তোমাকে কে মেসেজ করেছে? দেখো দেখো হোয়াটসঅ্যাপে। Boom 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 boom. সবাইকে হাই গাইস করে দাও। ছোট বেবি এখন কল নিচ্ছে, আমাকে যেরকম করতে দেখে ওরকম করছে। সবাইকে চুপ বলে দাও, চুপ চুপ চুপ। Hi guys, hi guys.
ছোট বেবির এখন ইন্টারন্যাশনাল কল এসছে কিন্তু।
ছোট বেবিকে আমি বলেছি আমাকে জলের বোতলটা এনে দিতে, তাই ওর এক হাতে পুতুল আর এক হাতে করে ওই ভারী জলের বোতলটা আনার চেষ্টা করছে। তো দেখা যাক কি বুদ্ধি খাটায় বা কি করে ও আনে। দেখুন 5 আঙুলে ধরে ওই ভারী বোতলটাকে নিয়ে আসার চেষ্টা করছে। বোতলটার ঢাকনাটাও আমার মনে হচ্ছে একটু একটু খুলে গেছে। হ্যাঁ ওই দেখুন, ওটাকে আবার লাগাবারও চেষ্টা করছে।
পুতুলটা রেখে দাও, পুতুলটা রেখে দাও, তাহলে সনকে রাখো, রেখে ওটাকে তোল, নিয়ে আস। হ্যাঁ, ঢাকনা খুলে গেছে? আচ্ছা আমি লাগিয়ে নিচ্ছি। Thank you ছোট বেবি। 2:30 বেজে গেছে, খেতে যাওয়ার জন্য আমাকে এক্ষুনি ছোট বেবি ডাকতে আসবে। আমি তার ওয়েট করছি আজ ক্যামেরাটা অন করে, দেখি কি বলে। হ্যাঁ, হাম হাম কি করব আমি? হাম হাম করতে যাব? হ্যাঁ, চলো যাই।
আজকে লাঞ্চে আছে ভাত, আলু ভাতে, কলমি শাক, টক ডাল আর একটা ডিমের ঝোল।
7:30 বাজে, এখন একটু বেরাচ্ছি রাস্তার দিকে, যাব চপ আনতে।
আমি সকালেই আপনাদেরকে বলছিলাম না যে আমার দাঁতটা খুব ব্যথা করছে, চপ আনতে এসেছিলাম। এখানে একটা দাঁতের ডাক্তার আছে, ডিসপেন্সারিটা খোলা দেখে আমি গিয়ে ডাক্তার দেখিয়ে প্রেসক্রিপশান নিয়ে নিয়েছি, এখান থেকে ওষুধ নিয়ে নিলাম। দেখি আজকে রাত্রিরে ওষুধটা খাবো, আশা করছি কালকে একটু রিলিফ পাবো। 10:30 বেজে গেছে, এই সপ্তাহের মতো অফিস শেষ। আজকে ডিনার করতে চলে এসেছি। ডিনারে রয়েছে ভাত আর ডিমের ঝোল।
এখন বেজে গেছে 12:10। আমি ওপরের ঘরে এসে ভিডিও এডিট করছিলাম, ছোট বেবি চলে এসছে, একা একা সিঁড়ি দিয়ে উঠে অন্ধকার দিয়ে চলে এসছে। এসে ও নাকি এখন আমার সঙ্গে খেলবে। ছোট বেবি, তুমি ঘুমাওনি কেন? কেন ঘুমাওনি? তোমাকে তো 10:30টার সময় শুইয়ে দেওয়া হয়েছিল, 10:30টার থেকে এখন 12টা বাজে, তুমি এখন এসেছো আমার সঙ্গে খেলতে কেন? এখন কি ছোট বেবিরা খেলে? এখন ওই সব ভুলভাল বুঝালে তো হবে না আমাকে, জুজু ফুজু দেখিয়ে আমাকে ভয় দেখালে হবে না। 12টা বাজে, ছোট বেবিরা সবাই ঘুমাচ্ছে, তুমি কেমন ছোট বেবি যে 12টার সময় জেগে আছো? খেলনাটা রেখে দাও ওখানে।
না মানে খেলনা রেখে দাও, ছোট বেবিরা সবসময় বাবা মার কথা শোনে, তুমি রেখে দাও, রেখে দাও ছোট বেবি, খেলনাটা রেখে দাও। 12টা বাজে তো, চলো শুতে চলো, আমি তোমাকে দিয়ে আসছি। রেখে দাও খেলনাটা, রেখে দাও, ঝুড়ির মধ্যে রেখে দাও, রেখে দাও। গুড বয়, হাততালি দেবো, রেখে দাও, রেখে দাও, তাহলে হাততালি দেবো। আগে আগে রেখে দাও, তবে হাততালি দেবো। রেখে দাও, রেখে দাও ছোট বেবি, ছোট বেবি রেখে দাও, হ্যাঁ রেখে দাও, হ্যাঁ চলো চলো মায়ের কাছে চলো, হ্যাঁ ঝুঝু বাবা চলো, খোলো দরজা খোলো। তুমি একা একা অন্ধকার দিয়ে নিচ থেকে ওপরে চলে আসলে, চলো আবার আমি রেখে আসি তোমাকে। ওকে আমি মায়ের কাছে শুইয়ে দিয়ে আসি, আমার এখন একটু এডিট বাকি আছে, সেটা করতে হবে এসে। শেষ পর্যন্ত ভিডিওটা থাকার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ। এই ব্লগটাকে আমি এত অবধিই রাখছি। দাঁতে কিন্তু প্রচণ্ড ব্যথা রয়েছে, সে ওপরের পাটিতে শেষের থেকে একটা দাঁত আগে দাঁতটা নড়ছেও, ঠিক আছে। ডক্টর বলল যে এই দাঁতটা তুলে ফেললেই সবথেকে ভালো হবে, আদারওয়াইজ এই প্রবলেমটা আবার ফিরে ফিরে আসবে। তো এক্ষুনি দাঁত তুলে ফেলতে ঠিক মন চাইছে না, আরও 5-10টা বছর যাক এই দাঁতটা নিয়ে, তারপর না হয় তুলে ফেলবো। এখন থেকেই দাঁত তুলতে হলে পরে তো আর মানে কেমন হীনমন্যতা লাগছে, আর কিছু না। তো যাই হোক বন্ধুরা, দেখা হবে কালকে ঠিক সন্ধ্যে 6টার সময় নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা গল্প নিয়ে। ততক্ষণ খুব ভালো থাকবেন, টাটা।